উমরার বিধান, উমরার আমলসমূহ এবং হাজ্বের বিধি লঙ্ঘন ও তার প্রতিকার নিয়ে আলোচনা। উমরার বিধান। কোনো ব্যক্তির মাঝে হাজ্ব আদায় ওয়াজিব হওয়ার শর্তাবলী পাওয়া গেলে জীবনে একবার উমরা করা সুন্নাতে মুয়াক্কাদাহ। উমরা বছরের সকল সময়ে আদায় করা সঠিক হবে। তবে আরাফার দিন, কুরবানির দিন ও তাশরিকের দিনগুলোতে উমরার জন্য ইহরাম বাঁধা মাকরূহ হবে। উমরার আমলসমূহ। উমরার আমল বা কাজগুলো চারটি, যথা: ১. ইহরাম বাঁধা, ২. তাওয়াফ করা, ৩. সাফা ও মারওয়ার মাঝে সাই করা ও ৪. মাথা মুড়ানো বা চুল ছোট করা। যে ব্যক্তি উমরা করার ইচ্ছা করবেন, সে হিলে অর্থাৎ হেরেম শরীফের বাইরে যাবেন। তা সে মক্কার অধিবাসী হোক বা মক্কায় দীর্ঘদিন অবস্থানকারী হোক, উমরার ইহরাম বাঁধবেন। তবে যে ব্যক্তি মক্কার বাইরের হয়, সে উমরার জন্য মীকাত থেকে ইহরাম বাঁধবেন। অতঃপর সে তাওয়াফ করবেন ও উমরার জন্য সাই করবেন। এরপর সে মাথা মুড়াবেন বা চুল ছাঁটবেন। তবেই সে উমরা থেকে হালাল হবেন। হাজ্বের বিধি লঙ্ঘন ও তার প্রতিকার। নিষিদ্ধ কোন ক্রিয়াকাণ্ডে লিপ্ত হওয়াকে জিনায়া বা লঙ্ঘন বলে। হাজ্বের বিধিবিধান লঙ্ঘন দুই রকমের হয়, যথা হারাম শরীফ সংক্রান্ত বিধি লঙ্ঘন ও ইহরাম সংক্রান্ত বিধি লঙ্ঘন। হারাম শরীফ সংক্রান্ত বিধি লঙ্ঘন। হারাম শরীফ সংক্রান্ত বিধি লঙ্ঘন হল হারাম শরীফের শিকার হত্যায় অগ্রসর হওয়া, শিকারের দিকে ইশারা করা, শিকারের পথ দেখিয়ে দেওয়া, হারাম শরীফের কোনো গাছপালা কাটা, ঘাস কাটা, মূলোৎপাটন করা ইত্যাদি। এগুলো সবই হারাম শরীফ সংক্রান্ত বিধি লঙ্ঘন। তা মুহরিম বা হালাল ব্যক্তি যেই করুক না কেন, এদের প্রত্যেকের উপর প্রতিকার আবশ্যক। কেউ হারাম শরীফে স্থলচর বন্য প্রাণী শিকার করে ও জবেহ করে, তবে তা খাওয়া জায়েজ নেই, তা মৃত বলে গণ্য হবে। তা মুহরিম বা হালাল ব্যক্তি যে কেউ শিকার করুক না কেন। হালাল ব্যক্তি হারাম শরীফের কোন শিকারকে শিকার করলে তার উপর শিকার করা প্রাণীর মূল্য অর্থাৎ প্রতিকার বা দম হিসেবে ওয়াজিব হবে ও সে তা গরিবকে সাদকা করবে। রোজা কিমতের অর্থাৎ প্রতিকার হিসেবে স্থলাভিষিক্ত হবে না। হারাম শরীফের কেউ বৃক্ষ বা ঘাস কাটলে তার উপর ওই বৃক্ষ বা ঘাসের কিমত ওয়াজিব হবে। কর্তনকারী মুহরিম বা হালাল ব্যক্তি যেই হোক না কেন। তবে চুলা, খোঁড়া বা তাঁবু টানানোর জন্য ঘাস ও লতাপাতা কাটা জায়েজ হবে। খ. ইহরাম সংক্রান্ত বিধি লঙ্ঘন। ইহরাম সংক্রান্ত বিধি লঙ্ঘন হল মুহরিমের ইহরাম সময় হাজ্জের নিষিদ্ধ বিষয়ের কোন একটি লঙ্ঘন করা বা ইহরামের কোন একটি ওয়াজিবকে বর্জন করা। ইহা ছয় ধরনের হয়ে থাকে, যথা।
প্রথম প্রকার, যে বিধি লঙ্ঘন হাজ্জকে ফাসিদ করে দেয় ও কোন কুরবানি, রোজা বা সাদকা দ্বারা এই ফাসিদের ক্ষতিপূরণ হয় না, আর তা হল আরাফার মাঠে অবস্থানের পূর্বে স্ত্রী সহবাস করা। কেউ আরাফার মাঠে অবস্থানের পূর্বে স্ত্রী সহবাস করলে তার হাজ্ব ফাসিদ হয়ে যাবে। তার উপর একটি ছাগল কুরবানি করা ওয়াজিব হবে। পরবর্তী বছর এ হাজ্জের কাজা করা ওয়াজিব হবে। দ্বিতীয় প্রকার, যে বিধি লঙ্ঘন দ্বারা একটি উট বা গরু কুরবানি করা ওয়াজিব হয়। ইহা দুই ধরনের বিধি হয়ে থাকে, যথা: ১. আরাফার মাঠে অবস্থানের পর মাথা মুড়ানোর পূর্বে স্ত্রী সহবাস করা। ২. জুনুবি অবস্থায় তাওয়াফে জিয়ারত করা। যে ব্যক্তি আরাফার মাঠে অবস্থানের পর মাথা মুড়ানোর পূর্বে স্ত্রী সহবাস করে, তার উপর একটি উট বা গরু কুরবানি করা ওয়াজিব হবে। অনুরূপভাবে যে ব্যক্তি জুনুবি অবস্থায় তাওয়াফে জিয়ারত করবে, তার উপর একটি উট বা গরু কুরবানি করা ওয়াজিব হবে। তৃতীয় প্রকার, যে বিধি ভঙ্গ দ্বারা একটি দুম্বা, ছাগল, উট বা গরুর এক সপ্তমাংশ কুরবানি করা ওয়াজিব হয়। ইহা অনেক ধরনের হয়ে থাকে, যথা: ১. স্ত্রী সহবাসে আকর্ষণ করে এমন কোন কাজে লিপ্ত হওয়া, যেমন চুম বা স্পর্শ করা। ২. কারণ ছাড়া পুরুষের কোনো সেলাই করা কাপড় পরিধান করা। নারীগণ যা ইচ্ছা পরবে, তবে চেহারার সাথে লেপ্টে থাকে এমন কোনো ঢাকা দ্বারা চেহারা ঢাকতে পারবে না। ৩. যদি মুহরিম তার মাথার চুল বা দাড়ি কোনো কারণ ছাড়া কেটে ফেলে। ৪. যদি মুহরিম পূর্ণ একদিন তার চেহারা ঢেকে রাখে। ৫. যদি কারণ ছাড়া শরীরের বড় অঙ্গসমূহের কোনো একটি পূর্ণ অঙ্গকে সুগন্ধিযুক্ত করে, যেমন মাথা, চেহারা, হাত, উরু, পায়ের গোছা ইত্যাদি। অনুরূপভাবে যদি পূর্ণ একদিন সুগন্ধিযুক্ত কাপড় পরিধান করে। ৬. যদি হাতের বা কোনো এক পায়ের নখ কাটে। ৭. যদি তাওয়াফুল বিদা বর্জন করে। চতুর্থ প্রকার, যে বিধি লঙ্ঘন দ্বারা আধা সা গম বা সমমূল্য সাদকা করা ওয়াজিব হয়, যেমন: ১. যদি মুহরিম মাথার বা দাঁড়ির এক চতুর্থাংশের কম মুড়ায়। ২. যদি একটি বা দুইটি নখ কাটে। প্রতি নখের জন্য আধা সা গম ধার্য করা। ৩. যদি এক অঙ্গের চেয়ে কম স্থানে সুগন্ধি মাখে। ৪. যদি একদিনের কম সময় সেলাই করা বা সুগন্ধিযুক্ত কাপড় পরে। ৫. যদি একদিনের কম সময় তার মাথা বা চেহারা ঢেকে রাখে। ৬. যদি ছোট হাদাস অবস্থায় তাওয়াফে কুদুম বা তাওয়াফে বিদা করে। ৭. যদি তিন জামরায়ের কোনো একটিতে পাথর নিক্ষেপ করা বর্জন করে।
পঞ্চম প্রকার, যে বিধি ভঙ্গ দ্বারা আধা সা এর চেয়ে কম সাদকা করা ওয়াজিব হয়। আর তা হল যদি মুহরিম উকুন বা ফড়িং মারে, তবে সে ইচ্ছামতো কিছু সাদকা করে দিবেন। যদি দুইটি উকুন, দুইটি ফড়িং অথবা উভয়টি তিনটি করে মারে, তবে সে হাতের তালু পূর্ণ করে খাদ্যদ্রব্য সাদকা করবেন। ইহার চেয়ে বেশি মারলে আধা সা গম সাদকা করবেন। ষষ্ঠ প্রকার, যে বিধি লঙ্ঘনে কিমত অর্থাৎ প্রতিটি দ্রব্যের বাজার মূল্য ওয়াজিব হয়। আর তা হল স্থলচর বন্য প্রাণী হত্যা করা। যদি মুহরিম কোনো স্থলচর বন্য প্রাণী শিকার করে জবেহ করে, তার প্রতি ইশারা করে বা শিকারের পথ দেখিয়ে দেয়, তবে তার উপর ওই প্রাণীর কিমত অর্থাৎ বাজার মূল্য ওয়াজিব হবে। তা ওই শিকার খাওয়ার হোক বা না হোক। যে স্থানে শিকার করেছে সে স্থান বা তার কাছের স্থান হিসেবে দুইজন নিরপেক্ষ ও অভিজ্ঞ ব্যক্তি শিকারের মূল্য নির্ধারণ করবেন। যদি শিকারের কিমত একটি হাদির মূল্যের সমান হয়, তবে মুহরিমের ইচ্ছা সে একটি হাদি ক্রয় করে হেরেম শরীফের ভেতর জবেহ করবেন। আর তার ইচ্ছা হলে খাদ্যদ্রব্য ক্রয় করে তা গরিবদের মাঝে প্রত্যেককে আধা সা সাদকা করবেন, অথবা মনে চাইলে প্রতি আধা সায়ের পরিবর্তে একদিন করে রোজা রাখবেন। শিকারের মূল্য হাদির মূল্যের সমান না হলে তার ইচ্ছা। দংশন করে এমন কীটপতঙ্গ অর্থাৎ সাপ, বিচ্ছু, ইঁদুর, ভীমরুল, মাছি, পাগলা কুকুর ইত্যাদি মারলে মুহরিমের উপর কোনো কিছু আবশ্যক হবে না।